থেকে টোটো বুক করতে হলো মুসাফিরানার জন্য যাওয়ার জন্য।
মুসাফিরানা শুনলেই আমার মগজে একটা জনপ্রিয় বাংলা গান ভেসে ওঠে। গেয়ে উঠতে ইচ্ছে করলেও কপিরাইটের ভয়ে সেটা আর হয়ে ওঠে না। বরং গলার বদলে একটু বাঁশির সুর শুনে নেব আমরা এই পর্বের দু এক জায়গায়, তবে ছোট্ট করে।
এখানে সহজ পাঠের কি একটা করা আছে। এটা কি পরেশনাথ কাছেই না, এখান থেকে চলে যাওয়া যায় না? তো এখানে মার্কেট আছে একটা বড়, কেনাকাটা করে তারপরে লাঞ্চটা করে বাসটা ধরে নেবো বাঁকুড়া স্টেশনে যাওয়ার। এগারোটা ছাপ্পান্নতে ট্রেন রাত্রে। ট্রেনে উঠে এবং পুরোটাই দেখাবো যে হাওড়ায় কটায় পৌঁছচ্ছে, আমাদের অভিজ্ঞতাটা শেয়ার করবো আর কি। হাই, আমি তির্যক, আর তোমরা দেখছো আমার channel Tour n Tune with Tirjak, সংক্ষেপে T N T T. আর আমার সঙ্গে রয়েছে Mithu আর Dimitra, আর তিনজনকে নিয়ে Team তিন তিন।
Team তিন তিন।
নয় মার্চ দু হাজার চব্বিশ
শুরু হলো একটা নতুন সফর আর একটা নতুন ভ্লগ সিরিজ। এক রাত দুদিনের উইকেন্ড ট্রিপটা হাওড়া হয়ে শেষ রাত্রে বাঁকুড়া জংশন থেকে বাসে মুকুটমণিপুর যাওয়ার পথেই ভোর হতে দেখা এবং শেষে হোটেলে পৌঁছে রুম ট্যুর। আর দ্বিতীয় পর্ব হোটেলের একটা সার্বিক ধারণা দিয়ে, তারপর ঘুগনি মুড়ি আর চপ দিয়ে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়বো সাইট সিইংয়ে।
নামতে হবে। আজকে এগারোই মার্চ দু হাজার চব্বিশ।
টোটো বুক করে ঘুরতে কেমন খরচ হলো আর কীরকম ঘুরলাম পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, মনে হয় খারাপ লাগবে না।
এখান থেকে টোটো বুক করতে হলো মুসাফিরানার জন্য যাওয়ার জন্য। হ্যাঁ, আপ ডাউন তিনশো টাকা নেবে। উপরটা কতক্ষণ লাগবে ঘুরতে মোটামুটি? ও, যাওয়া আসা কুড়ি মিনিট লাগবে বলছেন, আর আধ ঘন্টা ওখানে দাঁড়াবে। আমরা ঘুরে উপরটা ঘুরে টুরে ফটো ফটো তুলে নেবো তুলে নেবো। এটা কালকে মিস হয়েছিল, এটা একটা ভালো পয়েন্ট, সেই জন্য মিস করতেই চাইলাম না।
এই এই আমরা বেঁকে গিয়ে এরকম গিয়ে ওই ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে ওই পয়েন্টটায় যাব, ওই পয়েন্ট।
এই প্রসঙ্গে বলে রাখি, আগের দিন দশই মার্চ সাইট সিইং করেছিলাম টোটো রিজার্ভ করে। মুসাফিরানাটা বাদ ছিল, আগের পর্বগুলোতে ডিটেলস পেয়ে যাবেন। মুকুটমণিপুর কংসাবতী ড্যামের শুরু থেকে মুসাফিরানা ভিউ পয়েন্টের দূরত্ব সাড়ে চার কিলোমিটার, গাড়িতে দশ পনেরো মিনিট লাগে।
এখানে হোটেল আছে, এখানটায় খাওয়া দাওয়া করা যেতে পারে। সকালের ব্রেকফাস্ট সবই ফোনে পাওয়া যাবে এখানে টুকটাক। এখানে শশাও আছে, পরে এসে খাবো আমরা। এই এইটা হচ্ছে এন্ট্রান্স, এখান দিয়ে ঢুকবো।
নাকটা হুম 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 করছে। ওর আবার কানে কি করছে?
কান চুলকে দিচ্ছে।
এই
ভাবছি কিছু খেতে ফেতে দিচ্ছে নাকি।
থাক বাবা, কামড়ে ফামড়ে দেবে।
দশ টাকা করে টিকিট মুসাফিরানাতে ঢোকার।
দারুণ ভিউ এখান থেকে। কি ছায়া পেয়েছিস বসার? হ্যাঁ, উপরটা একটুখানি পার্কের মতো।
এটা যেন নাকি তিনশো টাকা।
তো এই মুসাফিরানা হচ্ছে পার্ক, মূলত একটু টিলার মতো জায়গা, সেখানে একটা পার্ক সাজানো গোছানো, তাও কিছু ফুল গাছ টাছ রয়েছে, দোলনা রয়েছে এখানে। এখানে একটু ঘুরতে টাকা যেরকম থাকে, বিশেষত্ব বিশেষ কিছু নেই, কিন্তু ভালো লাগবে এখানটা এলে। এখানটা ভিউটাই, ড্যামের ভিউটা এটা খুব ভালো। আচ্ছা, এটা দিয়ে কি এখান দিয়ে যাওয়া যায়, আবার এই সাইড দিয়েও যাওয়া যায়। দেখি এই এইটা দিয়েই যাই, কোথায় যাওয়া যায় দেখি এই রাস্তাটা দিয়ে। এখানে সহজ পাঠের কি একটা করা আছে, গাছের গুড়ি দিয়ে ওরকম একটা শেপ দিয়ে করা আছে সহজ পাঠ বলে। এখানে যে একটা ওয়াচ টাওয়ার আছে দেখতে পাচ্ছি, দেখি ওখানটা উঠে কোনো বেটার, আরও বেটার ভিউ কিছু আসবে কিনা, নিশ্চয়ই আসতে পারে। ওই পেছনে Dimitra আর Mithu, এটা কিন্তু দুর্দান্ত একঘর ভিউটা। এই যে ওয়াচ টাওয়ারটা দেখা যাচ্ছে, এখানটা যাবো আমরা, এই প্রান্তটা ঘুরে ওই যাবো ওদিকটায়। ও এখান দিয়ে আর একটা এন্ট্রান্স নাকি?
এখানে কি বাথরুম টাথরুম আছে নাকি?
হ্যাঁ আছে মনে হয়, এই যে পাশে।
তাহলে যাবো তাহলে।
একটা বাজতে দশ,
ও এখান দিয়ে, ও এখান দিয়ে আর একটা এন্ট্রান্স আর কি। ড্যাম রোডটাই ওদিক দিয়ে ঘুরে গেছে ওখান থেকে। ও আচ্ছা, এটা দুটো গেট আর কি। কংসাবতী ড্যামের এই দিক থেকে এলে এদিক ওদিকে একটা, যেটা যেখান দিয়ে আমরা ঢুকলাম সেটা একটা এন্ট্রান্স, আর এখান দিয়ে আর একটা এন্ট্রান্স এই যে গেছে। ও আচ্ছা, এখান দিয়ে আর একটা এন্ট্রান্স না? আচ্ছা, এইটা এইটা কি পরেশনাথ কাছেই না? এখান থেকে চলে যাওয়া যায় না? এক কিলোমিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে পরেশনাথ এক কিলোমিটার। আর এই এই পাহাড়টা কি লোহা পাহাড়? এটাই লোহা পাহাড়। এখানে কি যায়, মানে যা যা যাওয়া যায় নাকি লোহা পাহাড়ে? কেউ যায় না, কিছু নেই। ও আচ্ছা, একটা পাহাড় আর কি, প্রচুর গাছপালা আছে ওটা। হ্যাঁ, কিছুক্ষণ সময় কাটানো যেতে পারে, ভালো লাগবে, ড্যামের ভিউটা আছে।
বিকেলবেলা বা ভোরের দিকে।
হ্যাঁ, বিকেলবেলা বা ভোরের দিকে এলে,
অবশ্য ভোরবেলা খোলা থাকে না।
না ভোরবেলা না, এটা কটার থেকে খোলে? আটটা থেকে। হ্যাঁ, আটটা থেকে খোলে। এখানে টয়লেট ফয়লেটগুলো সব বন্ধ আছে, তালা মারা। এই যে এখানে এটা রয়েছে জরা লব, এই সহজপাঠ বলে যে একটা ওখানটা করেছে, এই পার্কটাকে সহজপাঠের নামে করেছে রবীন্দ্রনাথের, ঠিক আছে। এখানে আছে, এখানে ম আছে, জড়লব হয়, এখানে আবার ম। আর এর নিচ দিয়েই রাস্তাটা চলে গেছে, ড্যাম রোডটা নিচ দিয়ে চলে গেছে। এটা একটা ভালো ভিউ আছে। Team তিন তিন চলে এসেছি এই মুসাফিরানা ভিউ পয়েন্টের এই ওয়াচ টাওয়ার আছে, একটু একটু উঁচু, সামান্য একটু উঁচু, সেখান থেকে এই যে ভিউটা, ড্যামের একটা অসাম ভিউ, একটা দারুণ একটা ভিউ আছে এখান থেকে। আর একটু উঁচু থেকে খুব সুন্দর, মানে আরো ভালোভাবে দেখা যাচ্ছে এই যে পাহাড় টাহাড়গুলো, ওদিকে ল্যান্ডস্কেপ, তারপরে ড্যামটা, ড্যামের রাস্তাটা যে বেঁকে চলে গেছে ওইদিকে। হ্যাঁ, এখান দিয়ে আমরা এলাম, এই এরকমভাবে বেঁকে ওদিকে ওই প্রান্তে ওই পাহাড়টা যেটা, পাহাড়ের ওই ওই পাদদেশ পর্যন্ত চলে গেছে আর কি। হ্যাঁ, ওখানটা দিয়ে আমরা এসেছি, আবার ওখান দিয়ে ওখানেই ফিরবো। আর এই যে ড্যামটা পাশে, দারুণ। এই মিঠু একটু বাঁশি বাজানো শুরু করে দিচ্ছে। মিঠুর চ্যানেল হচ্ছে ফ্লুট মিঠু, ইউটিউবের চ্যানেল, ঠিক আছে, সেখানে ফলো করতে পারো। ফ্লুট মিঠু ফেসবুক পেজ আছে, সেখানে ফলো করতে পারো, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো। সব জায়গাতেই গান থাকে, বাঁশি থাকে, ঠিক আছে, নানা রকম নানা সময়ের গান থাকে। একটু ফ্লুইড দিয়ে দিচ্ছি শরীরে এই রোদের মধ্যে, গরমের মধ্যে।
এবার এখান থেকে নেমে যাব। হয়ে গেছে এখানে কোর্স কমপ্লিট মুসাফিরানা। এটি শশা খাচ্ছি মুসাফিরানা ভিউ পয়েন্টের এই গেটের মুখেই এই শশা, দিদির শশা। হুম, শশা বিক্রি করছেন দিদি, এখান থেকে খাচ্ছি।
গরমের মধ্যে শসাটা খুব ভালো লাগে খেতে।
হুম, খেলে ভালো তো। তো এখানে মার্কেট আছে একটা বড়, এই যে বেশিরভাগ দোকানই বন্ধ, যেহেতু এখন অফ সিজন পড়ে গেছে তো শীতের সময়টাতেই সিজনটা থাকে, এই জন্য বেশিরভাগই বন্ধ। দু তিনটে দোকান খোলা আছে, দুটো দোকান। সেখান থেকে গিফট আইটেম কিছু নিয়ে যাওয়ার জন্য কেনাকাটা হচ্ছে এখন। মিঠু এখন কটা বাজে? পৌনে দুটো বাজে। কেনাকাটা করে তারপরে লাঞ্চটা করে বাসটা ধরে নেবো। তিনটে চল্লিশে আছে বাস, দেরি আছে এখনও। ধরবো লাস্ট বাস যেটা বাঁকুড়া স্টেশনে যাওয়ার, ওখান থেকে ঘন্টা দুয়েক লাগবে মোটামুটি। তারপরে তো ট্রেন ধরবো আমাদের বিকেএসসি, এগারোটা ছাপ্পান্নতে ট্রেন রাত্রে। অনেকটাই ওয়েট করতে হয়, ওয়েটিং রুমে একটু বিশ্রাম নিয়ে নেবো সন্ধ্যেটা কয়েক ঘন্টা, আর কি করা যায়, কিছু করার নেই। এবারে রূপসী বাংলাটা করতে পারতাম, কিন্তু ওটাকে করিনি, কারণ হচ্ছে তাড়াহুড়ো লেগে যায় তো ওইসব ট্রেন ধরার জন্য, মানে বিকেলের ট্রেন এই তাহলে আরও আগে আগে বেরোতে হতো আর কি। হ্যাঁ, দুপুরে করা যেত, একটু টাইট শিডিউল করে নিয়ে করতে হতো। যাই হোক, চলো পরপর ছোট্ট করে বাকি পর্ব, মানে এই পর্বের বাকিটুকু ছোট্ট করে সেরে দিচ্ছি। বাঁকুড়া স্টেশন থেকে ট্রেনে উঠে এবং পুরোটাই দেখাবো যে হাওড়ায় কটায় পৌঁছচ্ছে, আমাদের অভিজ্ঞতাটা শেয়ার করবো আর কি। এখানে এখানে ভিউ টিউ স্পেশাল কিছু দেখানোর নেই, পুরো জার্নিটার যে অভিজ্ঞতা সেটাই জাস্ট তোমাদের কাছে শেয়ার করে দেবো। ওকে,
জায়গাটা ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, পাখা টাকা আছে, হাওয়াটাও আছে, স্পেসিয়াস জায়গাটা।
ফুড কোর্টে এসছি। ফুড কোর্ট এই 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 পাশটা পুরোটাই অনেকগুলো স্টল আছে, তার মধ্যে থেকে এই স্টলটা আর কি। এটা হচ্ছে কি Mahamaya Hindu hotel and fast food centre, এটা তো এটা একদম এই প্রান্তের আর কি। এখান থেকে মার্কেটটা থেকে নেমে এসে এখানে বসলাম, কাতলা মাছ নিলাম, রুই কাতলা অথবা চারাপোনাও দেন না? চারাপোনা এক।
হ্যাঁ, তারা
আর রেট হচ্ছে একশো টাকা। আর ভেজের রেট হচ্ছে আশি টাকা বললেন নাকি?
হুম, ভেজের মিল আছে।
মিল আশি। ও আর এমনিও আছে নাকি?
প্লেট, হ্যাঁ, এক এক প্লেট পঞ্চাশ,
এক প্লেট হচ্ছে এক প্লেট পঞ্চাশ টাকা আছে, এরকম রেট আছে। আর এমনি চিকেন কি রেট আছে?
আশি টাকা প্লেট, শুধু চিকেন।
শুধু চিকেন?
চিকেন ভাত হলে দেড়শো,
আর চিকেন ভাত হলে দেড়শো, আর এমনি চিকেন এক এক প্লেট এক প্লেট আশি টাকা।
আশি টাকা, চার পিস।
কটা থাকবে ওখানে? চার পিস থাকবে। আচ্ছা, আর ডিম ডিম ভাত হয় নাকি?
হ্যাঁ,
নাকি অমলেট করে দেন?
অমলেট।
আচ্ছা আচ্ছা, মানে সবজি ভাতের সঙ্গে ওটা ওই অমলেটটা অ্যাড হয়ে যাবে, তাই তো?
হুম।
এই মোটামুটি।
এটা লিমিটেড, মানে মানুষ নিলে নিতে পারবে।
তো আমরা খাওয়া শুরু করি, এখন বাজে তো চব্বিশ হয়েছে।
হয়ে যাবে তাহলে।
খাওয়া দাওয়া কমপ্লিট, সঙ্গে দই। আচ্ছা, ইয়ে মাদার ডেয়ারি। আমরা বড় ইয়েটা কিনি, এটা একটু ছোটোটা আর কি। এই ড্যাম রোডের ওপরটাতেই এই যেখানটা এই ভাতের হোটেল ফোটেলগুলো রয়েছে অনেক, ওই এখানটায়। হ্যাঁ, এর পাশে এই যে শিব মন্দির, শিব মন্দিরের উল্টো দিকেই এই প্রতীক্ষালয়, যাত্রী প্রতীক্ষালয়। এখানটায় ওয়েট করবো আমরা বাসের জন্য। বাস আসবে এই সাইড থেকে, বাস স্ট্যান্ড এখান থেকে বেশ কিছুটা দূরে, এক কিলোমিটার মতো দূর হবে। এই দিক থেকে বাস আসবে, এখানে দাঁড়াবে, এখান থেকে উঠবো। এখানে তিনটে কুড়ি বাজে সবে, এখনো কুড়ি মিনিট সময় আছে। এই খাতড়া বাস স্ট্যান্ডে চলে এসেছি, এইখান থেকে চট করে বাসটা ধরে, তখন তো তাড়াহুড়ো করে চলে এলাম আর কি। লাস্ট বাসের আগের বাসটা, তার আগে একটা বাস আছে রানীবাঁধ থেকে আসে, ওটা ওটা এই বাসটা বাঁকুড়া যাবে, বাঁকুড়া স্টেশন যাবে। থেকে ওই খাতড়া বাস স্ট্যান্ডে এসছি, এখানে বেশ কিছুক্ষণ দাঁড়ায় বা একটু দাঁড়াতে হয়েছে, ওই দশ বারো মিনিট মতো। ঠিক ও আর টিকিট নিল ষাট টাকা করে এখান থেকে বাঁকুড়া স্টেশন, মানে মুকুটমণিপুর থেকে যে উঠলাম, কোথাও সত্তর কোথাও ষাট এরকম নেয় আর কি ভাড়াটা। দশ বারো মিনিট দাঁড়িয়ে ছেড়ে ছেড়ে দিল বাস। চারটে বাজে, চারটে দুই, হ্যাঁ চারটে দিয়ে বাস ছাড়লো। এবার কিছু কিছু করে দেখাবো, আমার সঙ্গে থাকো।
এখানে হ্যাঁ চা খাবো, কেলো হয়ে গেছিলো একটু, মানে বাস আমাদের বাস স্টেশন ছেড়ে বেশ কিছুটা চলে গিয়েছিল ওদিকে আর কি। আমি ভাবছি স্টেশনেই হয়তো লাস্ট, আমি বাস স্ট্যান্ডে যাবে, বাস স্ট্যান্ড আবার এখান থেকে বেশ কিছুটা দূরে চলে গিয়ে তারপর আবার অটোতে অটোতে দশ টাকা দশ টাকা তিরিশ টাকা দিয়ে আসতে হলো আর কি। কালকে ভোরবেলা নেমে এখানেই চা খেয়েছিলাম। এবার স্টেশনের এইখানটায় তো অজস্র গাড়ি আছে, এখান থেকে বাঁকুড়ার বিভিন্ন জায়গায়, বাঁকুড়া কারণ বাঁকুড়া পুরুলিয়ার বিভিন্ন জায়গায় যেতে গেলে এখান থেকে গাড়ি নিয়ে চলে যাওয়া যেতে পারে। ওয়েটিং রুমে এলাম বাঁকুড়া, এখন বাজে সাড়ে ছটা একটু বেশি।
Second class non A C waiting room মোটের ওপর ভালোই কাজ চলে যায়, তবে দুটো বিষয় বলবো। এক, রুমটা বড় হলেও বসার জায়গা বেশ কম, বেশি লোকজন এলে মাটিতে বসতে হবে। আর দুই, জেন্টস ল্যাট্রিনের কমোড ভেঙে পড়ে আছে, ফলে অনেকেরই অসুবিধে হতে পারে। তাদের জন্য জানাই বাইরে টিকিট কাউন্টারের কাছে পে অ্যান্ড ইউজ টয়লেট রয়েছে। রাত নটার পরে পরে স্টেশনের বাইরে একটা হোটেল থেকে রাতের খাবার সেরে নিলাম। খাবারের মান সাদামাটা, দামও কমের দিকেই।
তো প্রায় এক ঘন্টা পঁচিশ মিনিট লেট করে এলো বোকারো স্টিল সিটি। ট্রেনে উঠলাম, সিট নিলাম, হুম এবার ওই টয়লেট ফলেট করে শুয়ে পড়বো, ঠিক আছে। গতকালের ট্রেনও ছিল এক ঘন্টা বাইশ মিনিট মতো লেট ছিল, সেটা কতটা। সুসকাল, গুড মর্নিং। দু ঘন্টা দশ মিনিট লেট করলো প্রায়, মানে সাড়ে চারটের ট্রেন ছটা চল্লিশে ঢুকলো।